হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনার দোয়ায় আমিও ভালো আছি। আজ চলে যাচ্ছি স্টাফ কোয়ার্টার মার্কেটে টি শার্ট আর গেঞ্জি কেনার জন্য। চলেন যাওয়া যাক। দেখতেই পারছেন রেডি হয়ে বাড়ি থেকে বেরিয়ে গেলাম যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে। সিএনজিটা থামিয়ে এখন আমাদের বাড়ির একারমের জন্য মাছ অর্ডার করছি। দেখতেই পাচ্ছেন ওই যে সাদা দুইটি মাছ, ওই দুইটাকে বললাম যে নিয়ে যাওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর দুটি মাছ। ওই বড় সাদা দুইটা মাছের ভিতরে একটা পেটে ডিম রয়েছে। আর এখানে দেখতেই পাচ্ছেন বড় বড় কয়েকটি শার্ক মাছ। এই শার্ক, এই যে কালা শার্কটাকে বলেছি নিয়ে যেতে আমাদের বাড়িতে। আর কয়েকটা পিচ্ছি পিচ্ছি ছোট ছোট মাছ। এই বড় মাছের সাথে আঙ্গো একারমটা মোটামুটি বড়, তাই জন্য বললাম যে কয়েকটা ছোট নিয়ে যাওয়ার জন্য বড় সাথে। আর এই স্টাফ কোয়ার্টার মার্কেটে এসে দেখতেই পাচ্ছেন গেঞ্জি চয়েস করছিলাম, দেখতেই পাচ্ছেন এই কটা পছন্দ, এই গেঞ্জিটা পছন্দ হয়েছে কিন্তু সাইজ মিলাতে পারছে না, তাই এই গেঞ্জিটা নিব না, তাই আরেকটি গেঞ্জি দেখছি। এই গেঞ্জিটা দেখালো কিন্তু এই গেঞ্জিটা আমাদের পছন্দ না। এই গেঞ্জিটা মোটামুটি পছন্দ হয়েছে কিন্তু সাইজ নেই। তারপর এই দোকান থেকে দুইটা গেঞ্জি নিয়ে নিলাম। তারপর অনেক খোঁজাখুঁজির পর সাইজটা মিলিয়ে এনে দিল। তারপর এই দুইটা গেঞ্জি আমরা নিয়ে নিলাম, বাস করে দিব এখন, দেখতেই পারছেন। আর গেঞ্জিটি কেমন হলো সবাই কিন্তু বলবেন আমার জন্য। আর দুটি শার্ট নিচ্ছি, দেখতেই পারছেন। এই শার্ট দুটি নিয়ে আমার মার্কেট মোটামুটি হয়েই গেছে। আর একটা পাঞ্জাবি নিব, দেখতেই পারছেন শার্টটা কেমন। শার্টটা এখন প্যাকিং করে দিবে। এটা ওই দোকানতে না, অন্য দোকানতে নিয়েছি। দেখতেই পাচ্ছেন শার্টটাও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই, দেখতেই পাচ্ছেন বাস করে দেওয়া হচ্ছে। শার্টটা প্যাকিং করে দিচ্ছে, দেখতেই পাচ্ছেন শার্টটা খুবই সুন্দর। তারপর গাইস ফাইনালি বাসায় চলে আসলাম। আর আজকের ব্লগটা কেমন লেগেছে সবাই কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন। আর আজকের ব্লগটা খুবই শর্ট হয়ে গেছে। আর একটা নিউ ব্লগ আসতে চলেছে ঈদ উপলক্ষে। ব্লগটা আশা করি অনেক ভালো হবে, সবাই কিন্তু আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।